আজকে আমি তোমাদের বলবো, নতুন চ্যানেল খুলেছ, গ্রো করার খুব সহজ সেটিংস, যা কেউ কোনোদিন বলেনি, কেউ কোনোদিন আশা করি বলবেও না। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো, খুশিতেই আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, comment করবে, সবার সাথে শেয়ার করবে। তারপর কি করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিতে হবে। তাহলে চলো যাওয়া যাক আসল আলোচনার দিকে। ধরো তুমি একটা চ্যানেল খুলেছো, খুব আশা করেই সবাই একটা চ্যানেল খোলে, চ্যানেলে কাজ করব, দুটো পয়সা ইনকাম হবে, প্রত্যেকের লক্ষ্য কিন্তু এটাই থাকে। কিন্তু হয় কি জানো তো, হয় তুমি ধরো চ্যানেলটি খুললে, চ্যানেলটিকে খুলে কাজ করতে শুরু করেছো, কাজ করলেও হয়তো ধরো কাজ করছো, দুটো চারটে পাঁচটা সাতটা আটটা ভিডিও দিয়েছো, কিন্তু ভিউজ আসছে না, তোমরা ডিমোটিভেট হয়ে চ্যানেলটা ছেড়ে চলে যাও। এটা করবে না। খুব সহজ সেটিংস আমি বলছি কি করলে তোমার চ্যানেলটি তাড়াতাড়ি বুস্ট হবে। দেখো, অনেকে বলে নানান ধরনের সেটিংস করতে, এই সেটিংস করতে, ওই সেটিংস করতে, সেই সেটিংস করতে, তমুক সেটিংস করতে, কিন্তু আমি তোমাদের বলি কোনো সেটিংসের প্রয়োজন নেই, কোনো সেটিংস করে কোনো লাভও নেই। কি করতে হবে তাহলে, কি করলে চ্যানেলটিকে বুস্ট করতে পারবো? দেখো, ভিডিও তুমি ডেলি একটা করে আপলোড করছো তো নতুন চ্যানেলে, দুটো করে আপলোড শুরু করে দাও, একটা এবেলা একটা ও বেলা, এরকম করে ডেলি আপলোড করো, দুটো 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 করে ভিডিও ডেলি ডেলি, এরকম এক মাস করো, রোজ দুটো করে ভিডিও আপলোড ডেলি, দেখো তোমার চ্যানেল গ্রো হয়ে যাবে। ডিমোটিভেট হবে না কোনো সময়। ভিউজ নাই আসতে পারে, প্রথম চ্যানেল খুলেছো কিছুদিন ভিউজ নাই আসতে পারে, জিরো ভিউজ হবে, ভিউজ আসবে না, তারপরে কাজ করো, ডেলি দুটো করে ভিডিও আপলোড করো, পারলে তিনটে করে ভিডিও আপলোড করো, সকাল দুপুর রাত্রি তিনটে ভিডিও আপলোড করো, তাহলে দেখবে তোমার চ্যানেল গ্রো হয়ে যাবে আস্তে আস্তে। কোনো সেটিংস দিয়ে কিচ্ছু হয় না, এই সেটিংস অমুক সেটিংস, চ্যানেলের সেটিংস যেগুলো আছে সেগুলো তো করতেই হবে, কিওয়ার্ড ফিওয়ার্ড নানান রকম জিনিস দিতে হয়, ওগুলো দিতেই হবে। তোমার অ্যাবাউটে কিছু দিতে হবে, তোমার নানান ধরনের ডিটেলস, কী ধরনের ভিডিও তুমি এই চ্যানেলে করবে, এই ধরনের তোমাকে দিতেই হবে, সেটা আলাদা জিনিস। কিন্তু এমনি অন্য কোনো ভিডিওতে সেটিংস নেই যে ভিডিও সেই সেটিংস করে তোমার ভিডিও ধোরধার করে চলবে না। আমি যেটা বললাম সেটাই করো, ডেলি দুটো করে ভিডিও আপলোড করো কমসে কম, দেখো তোমার চ্যানেল গ্রো হয়ে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।